কি যে যুগ জামানায় আসলো, মানুষে এইটা করে ওইটা করে, আর এইটা কাটে আর ওইটা কাটে। আমারও একটা বয়ফ্রেন্ড ছিল, আছে এখনো বর্তমান। আমাকে ওই দিন খোঁটা দেয়, তোমরা মেয়েরা ভালো না, তোমরা মেয়েদের মেয়েরা খারাপ, মেয়েরা এইটা করো ওইটা করো। মানে এই যে কদিন আগে কি যেন একটা হুজুগ বের হলো, জুনিয়র সাকিবের নাকি পুরুষঙ্গ কেটে ফেলছে, এই নিয়ে তো পুরো বিশ্ব তোলপাড়। তার সাথে সাথে আমার বয়ফ্রেন্ডটা আছে না, আমাকে কিন্তু দোষারোপ শুরু করে দিছে, কই তুমি ভালো না, তুমি ওই যে ওই মেয়েটা এরকম করছে না, তুমিও এরকমই করতে পারবা, তোমরা এই ওই। আমি মানে বুঝাইতে পারতেছি না তারে। আসলে মেয়েরা তো ঠিক কাজই করছে না, আপনারাই বলেন ঠিক করছে না? কারণ ছেলেরা দশটা প্রেম করতে পারলে মেয়েরা তার উচিত শিক্ষাটা দিয়ে দিছে। কারণ ছেলেরা একটা মেয়েকে ভালোবেসে আরেকজনের কাছে যায়, মেয়েটা এমন যে কাজটা করছে আমার মতে ভালো কাজ করছে, কারণ যাতে ওর এই শিক্ষাটা দেখে ছেলেরা সবাই সতর্ক হয়ে যাবে, একটা মেয়েকে ভালোবাসবে, দশটা মেয়েকে ভালোবাসার সাহস পাবে না। কিন্তু আমার বয়ফ্রেন্ডকে তো আমি বুঝাইতে পারতেছি না, ও খালি আমারই দোষ দিতেছে। আজকে আসুক, আজকে আমিও ওর উচিত শিক্ষাটা দিয়ে দিব।
আপনি যে বললেন যে এই যে মেয়েদের কোনো দোষ নাই, ছেলেদের এটা ঠিক উচিত কাজ করছে, একটা ছেলে পুরুষঙ্গ হারাই ফেলছে, এটা কি ভালো হয়েছে?
হ্যাঁ ভালোই তো হয়েছে, কারণ একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতে পারে, দশটা মেয়েকে ভালোবাসতে পারে না। কারণ দশটা মেয়ের কাছে গেছে, এই জন্য ওই মেয়েটার জেদ হয়েছে, জেদের কারণে কাজটা করছে। আমার মতে ঠিক কাজ করছে।
অন্যভাবে তো শাস্তি দিতে পারতো,
অন্যভাবে শাস্তি দিলে তো ওরা শাস্তি পাবে না, কারণ এই যে কাজটা করছে, এই কাজটা করাতে খুব ভালো হয়েছে। আরো যে দশটা পুরুষ যে লুচ্চা ছিল, বদমাইশ ছিল, ওরা ভয় পেয়ে এখন ভালো হয়ে গেছে।
শাস্তি তো অন্যভাবে দিলে ভালো। এখন তো সারা জীবনের জন্য সে একবারে সবকিছু হারাই ফেললো, এখন সংসার, প্রজন্ম, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা কিছুই হবে না।
কারণ ওইটাই ওর শাস্তি উপযুক্ত শাস্তি ছিল। এর আগেও মনে করেন হয়তো অনেকবার শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু তাতে মানে নাই, সারাক্ষণ শুধু মেয়েদের পিছে পিছে ঘুরছে। এখন ভালো হয়েছে না, মেয়েদের কাছ থেকে এখন ভয়ে দূরে থাকবে।
আপনি কি মনে করেন তাহলে তো আপনি যদি ইয়ে করতেন তাহলে আপনি আপনার স্বামীরটা ইয়ে করবেন নাকি?
না না, আমি এবার এতটা খারাপ না, আমি একটু বুঝাবো আগে, বুঝানোর পরে যদি দেখি যে না সে বুঝতে চাচ্ছে না, তাহলে আমিও অন্য ব্যবস্থা নিতে পারি।
আপনি যে বলছেন যে এখন অনেক ছেলের শিক্ষা হয়েছে, তাহলে তো আপনারা মেয়েরা তো লাইফ হয়ে গেছেন, বুঝে গেছেন যে ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য এটা একটা মাধ্যম, এখন এটাই করবেন। তো মেয়েরা তো অনেকে এইগুলোই করে।
না না, এরকম কিছু করবো না তো। আর একজন মেয়ে এরকম করছে দেখে কি সব মেয়ে এরকম করবে? আপনারা কি মেয়েদেরকে কি মনে করেন? হ্যাঁ
তাহলে আপনি বলে দেন যে অপরাধের শাস্তি অন্যভাবে হইতে পারে, এটা না
না, যে অপরাধ করছে তাকে শাস্তি যে কোনো ভাবেই দেওয়া যায়, তবে যে মেয়েটা যে কাজ করছে আসলে বেশি একটা ভালো কাজ করে নাই।
ক্ষমা করে
শাস্তিটা যদি অন্যভাবে দিত তাহলে মনে হয় ভালো হতো।
প্রশাসন আছে, জেল আছে, একটা পুলিশের এলাকাটা দেওয়া মানে সবকিছু শেষ, ঠিক না?
এখন হয়ে গেছে অ্যাক্সিডেন্ট একটা, এখন আর কি করার।
তাহলে আপনি মেয়ে মানুষ হিসেবে একটা অনুতপ্ত করতেছেন যে মেয়েটার কাজটা ঠিক হয় নাই সম্পূর্ণ।
হ্যাঁ, একদিকে বিবেচনা করলে কাজটা ঠিক হয় নাই, আর একদিক দিয়ে যদি বিবেচনা করে দেখি তাহলে আমার মতে ঠিক আছে।
হুম, মেয়ে মানুষের কাছে অনেক মানে ইয়ে করা।